বর্তমান ও পূর্বতন কাউন্সিলরের কাজিয়ায় তপ্ত ভাটপাড়ার ২০ নম্বর ওয়ার্ড।
आगे बढ़, आगे बढ़, आगे बढ़, गोली वोली चमकी ना दे। तू आगे बढ़।
শাসকদল তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী কন্দল প্রকাশ্যে ভাটপাড়ায়। অভিযোগ, সোমবার বেলায় তৃণমূলের গোষ্ঠী কাজিয়ার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় জগদ্দল থানার অধীনস্থ ভাটপাড়া পুরসভার ২০ নম্বর ওয়ার্ডের আতপুর ফাঁড়ি সংলগ্ন এলাকায়। ওই ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি ও পূর্বতন কাউন্সিলর সৌরভ সিংয়ের সঙ্গে তুমুল বচসা বাঁধে। একে অপরের দিকে মারতে উদ্যত হয় বলে অভিযোগ। প্রসঙ্গত, সৌরভ ওই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর হলেও এবার তিনি ব্যারাকপুর কেন্দ্রের লোকসভা নির্বাচনে দলীয় প্রার্থীর চিফ ইলেকশন এজেন্ট হয়েছিলেন। একদা তিনি ভাটপাড়া পুরসভার পুরপ্রধানও ছিলেন। প্রকাশ্যে দুজনের বাকবিতণ্ডা জেরে জগদ্দলের আতপুরে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। কেন্দ্রীয় বাহিনীর জওয়ান সঙ্গে নিয়ে জগদ্দল থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উভয় পক্ষকে সরিয়ে দিয়ে পরিস্থিতি সামাল দেয়। ২০ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর অভিমন্যু তিওয়ারির অভিযোগ, বহিরাগতদের সঙ্গে নিয়ে সৌরভ সিং দলের দুই কর্মী প্রদ্যুৎ পাল ও রাহুল সিংয়ের বাড়িতে এসে গালিগালাজ করে। ওদের কাছ থেকে ফোন পেয়ে তড়িঘড়ি তিনি ঘটনাস্থলে ছুটে আসেন। সেখানে সৌরভ সিং তাকে গালিগালাজ করে এবং তাকে গুলি করার হুমকি দেয়।
সৌরভ সিং যিনি আছেন, এখানে দুজনে বাড়িতে এসে ওকে গালাগালি দিয়েছে, বলেছে ওকে মেরে ফেলবে। আমি বিশেষ মানে বিষয়টা বেশি জানি না। ও আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে আসলাম, এখানে দাঁড়ালাম, পুলিশকে ইনফর্ম করলাম, পুলিশ আসলো। অপোজিট সাইড থেকে সৌরভ সিং আসলো। আমি ওটা আমাকে জিজ্ঞেস করলো কী হলো, আমি বললাম কি কেন গালাগালি দিচ্ছ বাড়িতে এসে, তুমি একটা জনপ্রতিনিধি আমাদের পার্টি, তুমি একটা কর্মী হিসাবে আছো, তারপরে লোকের সামনে আমার কি বার্তা যাবে? আজকে 2 বছর ধরে যেভাবে আমরা জগদ্দল বিধানসভা আতপুরকে শান্তি সৃষ্টি বাজিয়ে রেখেছি, তুমি ওইটাকে নষ্ট করছো। তো আমাকে বলছে কি আমার অর্জুন সিংকে মারতে আমাকে 2 মিনিট সময় লাগেনি, তাহলে তুমি কোথার কাছে এখনই তোমাকে 4 গুলি মেরে এখানে ফেলে দেবো। আমি বললাম ভাই তুমি মারতেই পারো, তোমার ভাই অনেক বড় ব্যাপার আছে, তুমি অনেক বড় নেতাদের সঙ্গে থাকো, তুমি আমাকে মারতেই পারো। তো ওই নিয়ে গালাগালি দিল, আমিও বললাম, মাঝখানে পুলিশ এসে ওকে সাইড করিয়ে নিল। করে না দল করে আমিও জানি না, আমি সত্যি বলছি জানি না কোন সময়। এবার ইলেকশন এজেন্ট ছিলেন, ওই মিডিয়া স্ট্যান্ড আছে, এখন দেখুন ও ধমকাচ্ছে।
যদিও পূর্বতন কাউন্সিলর সৌরভ সিংয়ের পাল্টা অভিযোগ, গাড়ি নিয়ে যাবার সময় স্থানীয় কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি তাকে গালিগালাজ করে। তার দাবি, কাউকে তিনি হুমকি দেননি, হুমকি দেওয়ার অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সৌরভের আরও অভিযোগ, স্থানীয় সেনা ব্যারাকে সিন্ডিকেট রাজ চালাচ্ছে স্থানীয় কাউন্সিলর অভিমন্যু তিওয়ারি ও ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পিনাকি দাস ও ইমারত ব্যবসায়ী প্রদ্যুৎ পাল। ইমারত দ্রব্যের গাড়ি পিছু অভিমন্যু তিওয়ারি ৫,০০০ টাকা করে তোলা নিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। সৌরভের দাবি, সেনা ব্যারাকে কাজে নিযুক্ত ঠিকাদাররা তার কাছে কিছু অভিযোগ জানান। বিষয়টি তিনি সাংসদ পার্থ ভৌমিককে জানিয়েছেন। তার দাবি, এটা দলের কোনো গোষ্ঠীদ্বন্দ্বের বিষয় নয়, ঠিকাদারদের অসুবিধার সম্মুখীন হলে পূর্বতন কাউন্সিলর হিসাবে সেটা তার দেখা উচিত।
অডিও আছে কি আমি গালাগালি দিয়েছি ওকে?
ও তো অভিযোগ করছে থানায়, অভিযোগ থানায় অভিযোগ।
অভিযোগ তো কেউ করতে পারে। আমার নামে তো কার নামে এফআইআর করেছো?
সেটা জানা যাচ্ছে না কি ঘটনাটা কি ঘটেছে যদি আপনি
তো আপনি দেখুন না কার নামে এফআইআর করেছে। ঘটনাটা গোছে দেখুন, এ কি করে প্রদ্যুৎ পাল আমার থেকে 10 লাখ টাকা নিয়েছে, ঠিক আছে, 20 লাখ, হ্যাঁ 20 সালে প্রদ্যুৎ পাল 20 সালে নিয়েছে।
আপনার থেকে কে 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 20 সালে কিসের ব্যবসা?
এ 10 লাখ টাকা বিজনেস জন্য নিয়েছিল ক্যাশ টাকা। তারপরে কি করেছে, এর সঙ্গে গুলুয়াজ এফআইআর করেছে। এই মামা ভাগনা সম্পর্ক, ডেলি ফাঁড়িতে এইখানে এসে মদ খায়, সবাইকে খাওয়ায়, এখানে এসে মদ খায়, সবাই খাওয়ায়। এইখানে কাউন্সিলর যে আছে, এই টাকা নিয়ে ওর সঙ্গে সব সারা গল্প করেছে। ওর সঙ্গে আপনি জানবেন এখানে ইএসডি আছে, 507 ইএসডি, ওইখানে মাল সাপ্লাই হয়। ওইখান থেকে 5,000 করে সব প্রত্যেক গাড়ি থেকে কাউন্সিলর খাচ্ছে, অভিমন্যু তিওয়ারি, পিনাকি দাস কাউন্সিলর তোমার 19 নম্বর ওয়ার্ড, সবাই খাচ্ছে।
কিন্তু আপনাদের দলের তো কাউন্সিলর
দলের আছে, ঠিক আছে, আমি বলছি না। দেখুন দলের আমি তো জানি না, আমি সাংসদজিকে জানিয়েছি, যদি আমি তো এক্স কাউন্সিলর এখানকার, আমার ছেলেকে তো কেউ এ করতে পারবে না, আমরা তো দলের লোক। আমি তো পার্থদাকে জানিয়েছি এই কথাটা, আমি কোনোদিন চাই না অশান্তি করার।
সাংসদকে জানিয়েছেন বিষয়?
হ্যাঁ, সাংসদকে জানি, একমাত্র কথা হলো।
কি বললেন উনি?
ও বলেন ঠিক আছে আমি দেখছি ওটা, ওই ম্যাটারে দেখছি। কিছু না, কিছু হয়নি, আমি তো গাড়ি থেকে যাচ্ছিলাম, এখানে কাউন্সিলর আমাকে দেখে গালাগালি দিচ্ছে, তো আমি ছেড়ে দেবো নাকি?
কোন কাউন্সিলর?
অভিমন্যু তিওয়ারি যদি ও গালাগালি দেবে আমি ছেড়ে কথা বলবো? ও কে আছে?
একই দলেরই তো কাউন্সিলর, একই দলেরই তো কাউন্সিলর, একই ডিপার্টমেন্টের।
এক দলে করে তো চিটিংবাজ, চোর চিটিংবাজ, টাকা নিয়ে কাজ করে 5,000 করে প্রত্যেক গাড়িতে।
কিসের গাড়ি ওটা? কিসের গাড়ি?
আরে ট্রাক যে যায় গিট্টি বালি সাপ্লাই করে এরা, এরা সিন্ডিকেট চালাচ্ছে ভিতরে, তো নষ্ট করে দিয়েছে পুরো।
আচ্ছা, কে কে?
এ আছে প্রদ্যুৎ পাল যে আছে, যার নাম আপনার ধরছেন ওরা, তো আমি এক্স কাউন্সিলর এখানকার, আমি তো জানাবো যদি মানুষের কন্ট্রাক্টরদের অসুবিধা হয় তো আমি তো দাঁড়িয়ে থাকবো, আমি তো এক্স চেয়ারম্যান এখানকার।
তো প্রদ্যুৎ পাল কি করে কি পেশায়?
প্রদ্যুৎ পাল ওই গিট্টি বালি সাপ্লাই করে, গিট্টি বালি সাপ্লাই করে, ও কোনো পার্টি করে না, ও ধান্দলি করছে।
হ্যাঁ, আচ্ছা,
ইএসডিতে ঢুকলে পুরো ধান্দলি করছে, কাউন্সিলরকে নিয়ে ধান্দলি বলছে আমার রমরমা বাজার, আমি যা বলবো তাই হবে।
প্রদ্যুৎ পালের অভিযোগ সৌরভ সিং লোক পাঠিয়ে থ্রেট করেছে তার বাড়ি।
হ্যাঁ, কাকে থ্রেট করেছে?
কার বাড়ি কাজ ভাঙচুর করেছে?
ভিডিও আছে ওর কাছে, ওর বাড়িতে সিসিটিভি ফুটেজ আছে, দেখুন সিসিটিভি আছে ওর বাড়িতে, পাশে ফাঁড়ি আছে। যদি আমি থ্রেট থেকে থাকি, ফাঁড়ি থেকে তো লোক আপনাকে বলবে, অভিযোগ জানাবে। ফাঁড়ি লোক বলেছে কেউ? এর বাড়িতে সিসিটিভি আছে, কেউ বলেছে কিছু? ফাঁড়ি আছে পাশে, আমি যদি লোক পাঠাই তো ফাঁড়ি লোক তো বলবে ওইখানে, এখানে অফিসার বসে, বড়োবাবু বসেন, সবাই তো বসেন এখানে, উনি তো যাবেন, জানাবেন কি সৌরভ সিংয়ের লোক এসছে এখানে।
তাহলে দাদাটা কি চক্রান্ত?
চক্রান্ত আছে, এর মধ্যে অনেক বড় বড় মাথা আছে, ও মাথাদেরকে বলতে চাই,
আপনি একজন
আপনি এক্স চেয়ারম্যান ছিলেন,
আমি এক্স চেয়ারম্যান এইখানকার, আমি এক্স কাউন্সিলর, 20 নম্বর ওয়ার্ড, এইটা 20 নম্বর ওয়ার্ড আছে।
এক্স কাউন্সিলর, এখন বর্তমান কাউন্সিলরের সাথে এই ঝামেলা।
এটা গোষ্ঠীর কোনো ব্যাপার?
বর্তমান কাউন্সিলর সঙ্গে না কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই এর মধ্যে। আমি এসছি, আমার যারা কন্ট্রাক্টর আছে ওদের অভিযোগ জানিয়েছিল, ওই জন্য এসেছিলাম যে ভাই তোরা কেন এগুলো করছিস, তুই বিজনেস করিস, বিজনেস কর না ভালোভাবে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই এর মধ্যে, পার্টির প্রশ্নই আসছে না, বুঝতে পেরেছেন? Thank you.